ভারতবর্ষে টেরিটোরিয়াল আর্মিতে বিভিন্ন পদে নিয়োগের নতুন বিজ্ঞপ্তি জারি হয়েছে। অষ্টম শ্রেণী থেকে আরম্ভ করে মাধ্যমিক পাস যোগ্যতাতেও আপনারা এটি আবেদন জানাতে পারবেন। আজকে ভিডিওটির মধ্যে দিয়ে কি কি পোস্টে এটা ছাড়া হয়েছে, এর জন্য কি কি এলিজিবিলিটি ক্রাইটেরিয়া লাগবে, কতগুলো শূন্যপদ রয়েছে, সমস্ত ডিটেলস বিষয় নিয়ে আজকে আলোচনা করব এই ভিডিওটির মধ্যে। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো সবার প্রথমে দেখবার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। ভারতীয় টেরিটোরিয়াল আর্মিতে উনিশশো একটি শূন্য পদে কর্মী নিয়োগের একটি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে আগ্রহী চাকরি প্রার্থীরা অষ্টম শ্রেণী পাস, মাধ্যমিক পাস যোগ্যতায় আবেদন করতে পারবে। ভারতীয় নাগরিক হলে ছেলে মেয়ে উভয় প্রার্থী এই পদগুলির জন্য অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবে। আজকের প্রতিবেদনে এই নিয়োগ সম্পর্কিত বিস্তারিত তথ্য, যেমন পদের নাম, শূন্যপদ, শিক্ষাগত যোগ্যতা, বয়সসীমা, বেতন কাঠামো, নিয়োগ প্রক্রিয়া এবং আবেদন পদ্ধতি সহ সমস্ত বিষয় জানিয়ে দেওয়া হবে। প্রথমে দেখব পদ এবং শূন্যপদের বিবরণ। পদের নাম, এখানে যে যে পদে নিয়োগ হচ্ছে সেগুলি হলো সৈনিক সাধারণ দায়িত্ব, সৈনিক ক্লার্ক, সৈনিক ট্রেডসম্যান। এই তিন ধরনের পদে এখানে নেওয়া হচ্ছে। শূন্য পদের সংখ্যা উনিশশো এক, অর্থাৎ এক হাজার নশো একটি শূন্যপদ রয়েছে। শিক্ষাগত যোগ্যতা, এখানে বিভিন্ন পদের জন্য আলাদা আলাদা শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে, নিচে সেগুলো আলোচনা করা হলো। সৈনিক সাধারণ দায়িত্ব, এই পদে আবেদন করবার জন্য আগ্রহী চাকরি প্রার্থীকে অষ্টম শ্রেণী পাশ করা থাকতে হবে। সৈনিক ক্লার্ক এবং ট্রেডসম্যানের জন্য এই পদে আবেদন করবার জন্য আগ্রহী চাকরি প্রার্থীকে যে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান বা বোর্ড থেকে মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক পরীক্ষায় পাশ করা থাকতে হবে। বয়সসীমা, এই পদগুলিতে আবেদন করার জন্য আগ্রহী চাকরি প্রার্থীর বয়স হতে হবে ন্যূনতম আঠারো বছর থেকে সর্বোচ্চ চল্লিশ বছরের মধ্যে। তবে সরকারি নিয়ম অনুযায়ী সংরক্ষিত শ্রেণীর প্রার্থীদের বয়সের ছাড় রয়েছে। এছাড়া সরকারের নিয়ম অনুযায়ী সংরক্ষিত শ্রেণীর প্রার্থীরা বয়সের ঊর্ধ্বসীমায় ছাড় পাবে। এসটি এসসি পাঁচ বছর, ওবিসি তিন বছর, ফিজিক্যাল হ্যান্ডিক্যাপরা দশ বছর পর্যন্ত ছাড় পাবে। বেতন কাঠামো, এই পদগুলিতে চাকরি পেলে চাকরি প্রার্থীদের প্রতি মাসে pay level seven, pay level টেনের মধ্যে বেতন প্রদান করা হবে। নিয়োগ প্রক্রিয়া, এখানে প্রার্থীদের চারটি ধাপের মাধ্যমে নিয়োগ করা হবে। প্রাথমিক পর্যায়ে প্রার্থীদের ডকুমেন্টস ভেরিফিকেশন করা হবে, তারপরে শারীরিক পরীক্ষা নেওয়া হবে, তারপরে শারীরিক পরীক্ষায় যারা উত্তীর্ণ হবে তাদেরকে লিখিত পরীক্ষার জন্য ডাকা হবে। লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের সরাসরি ইন্টারভিউয়ের মাধ্যমে নিয়োগ করা হবে। আবেদন পদ্ধতি, এই পদগুলিতে আবেদন করার জন্য আগ্রহী চাকরি প্রার্থীকে অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। এর জন্য টেরিটোরিয়াল আর্মির অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে সর্বপ্রথম রেজিস্ট্রেশন প্রক্রিয়া সম্পন্ন করতে হবে। তারপর নিজের সমস্ত ব্যক্তিগত তথ্য এবং প্রয়োজনীয় ডকুমেন্টস আপলোড করে আবেদন প্রক্রিয়া সম্পন্ন করতে হবে। এবার দেখব গুরুত্বপূর্ণ ডকুমেন্টস। এখানে আবেদন করবার জন্য যে সমস্ত ডকুমেন্টসগুলোর প্রয়োজন সেটা হচ্ছে শিক্ষাগত যোগ্যতার সার্টিফিকেট, জন্ম তারিখের প্রমাণপত্র, কাস্ট সার্টিফিকেট যদি প্রযোজ্য হয়, আর সম্প্রতি তোলা পাসপোর্ট সাইজের রঙিন ফটো।
এবার দেখব গুরুত্বপূর্ণ তারিখ। আবেদন শুরু হয়েছে ছাব্বিশে অক্টোবর দু হাজার চব্বিশ তারিখে। আবেদনের শেষ তারিখ সাতাশে নভেম্বর দু হাজার চব্বিশ তারিখের মধ্যে আবেদন কমপ্লিট করতে হবে। আমি আপনাদের অ্যাপ্লাই করবার লিঙ্ক এবং অফিসিয়াল নোটিফিকেশনের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, সেটা আপনারা ডাউনলোড করে দেখে নিতে পারেন। আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন। এরকমই নিত্য নতুন আপডেট পেতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখবেন।